Sahaj Math YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আমি কয়েকদিন আগে একটা ভিডিও আপলোড করেছিলাম, যেখানে বলেছিলাম যে রেলের গ্রুপ ডি আমি কিভাবে দুবার ক্র্যাক করেছিলাম এবং তোমরাও কিভাবে আমার এই স্ট্র্যাটেজি ফলো করে তোমরা রেলের গ্রুপ ডি এক্সামটা তোমরা ক্র্যাক করতে পারো, তাই না? তো সেখানে তোমরা অনেকেই কমেন্ট করেছো যে দাদা আমরা তো নতুন, আমরা কিভাবে করব, আমরা দাদা ফ্রেশার্স, আমরা কিভাবে করব, কোথা থেকে পড়বো, আমাদের অঙ্ক খুব ভয় লাগে। তো এই সমস্ত কিছু তোমাদের অনেক কোয়ারিজ এসছে। তো তখন তোমাদেরকে জানিয়েছিলাম যে একটা ভিডিওতে তোমাদেরকে আমি সমস্ত কিছু ক্লিয়ার করব। তো আজ এই ভিডিওটা হচ্ছে তোমাদেরই জন্য। তো ভিডিওটা তোমরা একদম প্রথম থেকে অবশ্যই শেষ পর্যন্ত দেখবে, কোথাও কিন্তু স্কিপ করবে না, ঠিক আছে? কারণ এটা তোমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট। আর এই ভিডিওতে আমি তোমাদের জন্য কিছু অ্যানাউন্সমেন্টও নিয়ে এসেছি, তো ভিডিওটা ভালো করে দেখো। আর আগের ভিডিওটা যারা হয়তো এখনো দেখোনি তারা আই বাটনে আমি লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে তোমরা দেখে নেবে। তো সবার প্রথমে আমাকে জানতে হবে আমরা যে গ্রুপ ডি এক্সামটা দিচ্ছি, এই এক্সামে টোটাল আমাদের কত মার্কস আছে আর কোথায় কোথায় কি কি আছে। তো টোটাল আমাদের জন্য আছে হান্ড্রেড মার্কস, একশো নম্বরের পরীক্ষা। তো এর মধ্যে সব থেকে বেশি হচ্ছে রিজনিংয়ে, যেখানে তিরিশ আছে, অঙ্কে তোমাদের জন্য থাকছে পঁচিশ নম্বর, আর বিজ্ঞানে থাকছে পঁচিশ নম্বর, আর জিকেতে থাকছে কুড়ি নম্বর। এটা আমি আগের ভিডিওতেও ডিসকাস করছি, তাই এখানে আমি অত ডিটেলে যাব না। তো এখানে দেখো সিম্পল, আমাদেরকে বেশি এফোর্ট দিতে হবে এই তিনটে চ্যাপ্টারে। কোথায় কোথায়? রিজনিং, ম্যাথ, সায়েন্স, ঠিক আছে? তো সব থেকে বেশি এফোর্ট দেবো আমরা রিজনিংয়ে, তারপরে ম্যাথে অ্যান্ড সায়েন্সে, এই তিনটেতে আমরা সব থেকে বেশি এফোর্ট দেবো। এবার এইগুলো কোথা থেকে করবে, কিভাবে করবে, সবকিছুর জন্য আমি কিন্তু তোমাদের এই ভিডিওটা করছি। তো সবার ফার্স্টে দেখো, রিজনিং এর জন্য তোমাদের অন্য কোথাও যাওয়ার দরকার নেই, কারণ আমারই আমার এই চ্যানেলে আমি কি করছি, তোমাদের তিরিশ নম্বরের যে রিজনিং আছে, আর এখানে আমরা টার্গেট রাখবো যে রিজনিং এ যেন তোমরা কি করতে পারো, তিরিশে যেন তোমরা তিরিশই পেতে পারো। কারণ রিজনিংটা একটা সোজা চ্যাপ্টার, ঠিক আছে? তোমরা জাস্ট যদি ফলো করো রিজনিংটা যদি ভালো করে, আমি যে ক্লাসটা শুরু করেছি, আমি তোমাদের জন্য অলরেডি শুরু করে দিয়েছি railway reasoning previous year question by Sahaj Math. তাহলে এই যে প্লেলিস্ট আছে, এই প্লেলিস্টে অলরেডি আমাদের কি হয়েছে, একটা ভিডিও আপলোড হয়ে গেছে ওয়েন ডায়াগ্রামের উপরে, যেটা কি তোমরাই পোল, আমি পোল ক্রিয়েট করেছিলাম, সেখানে তোমরাই পোলে আনসার করেছিলে যে স্যার আপনি ভেন চিত্রটা নিয়ে আসুন। তো ভেন চিত্র অলরেডি আমাদের হয়ে গেছে। এইভাবে তোমাদের গ্রুপ ডি পর্যন্ত, যতদিন তোমাদের গ্রুপ ডি যে এক্সামটা হবে সেটা হবে কি জুলাই বা অগাস্টের হওয়ার চান্সেস সব থেকে বেশি। তো এই জুলাই অগস্টের অনেক আগে আমাদের এই রিজনিং সিরিজটা কি হয় কমপ্লিট হয়ে যাবে, তারপর আমরা এটা কি করব, রিভিশনও করব। তো রিজনিং এর জন্য তোমাদের আর কোথাও যাওয়ার দরকার নেই, এই চ্যানেলেই তোমরা রিজনিং এর পুরো কন্টেন্ট পেয়ে যাবে। আচ্ছা, এইবার তোমাদের অনেকেই বলো স্যার যে অঙ্কে আমাদের খুব ভয় লাগে, আমরা আর্টস ব্যাকগ্রাউন্ডের ছাত্রছাত্রী, বা আমি সবে শুরু করেছি, এখন আমি কিভাবে করব।
তো আমি তোমাদের জন্য বললাম যে বিগ অ্যানাউন্সমেন্ট, সেই বিগ অ্যানাউন্সমেন্ট হচ্ছে এটাই যে আমি কয়েকদিনের মধ্যেই তোমাদের জন্য, শুধুমাত্র তোমাদের জন্য ম্যাথের উপরে আমি ক্লাসেস শুরু করব, ঠিক আছে? এই ম্যাথের ক্লাসটা কি হবে, একদম আমরা বেসিক থেকে শুরু করব। যারা হয়তো সবে প্রিপারেশন শুরু করেছো গভর্নমেন্ট এক্সামের জন্য, বা যারা হয়তো করে কিছুদিন ছেড়ে দিয়েছিলে, বা যারা হয়তো রিসেন্টলি কিছুদিন করেছো, অতটা ভালো মতো কিছু তোমাদের এখনো তৈরি হয়নি, তো এখানে আমরা একদম কি করব, পুরো বেসিক থেকে শুরু করব, যাতে একদম যে পুরো জিরো লেভেলে আছে সেও কি হয়ে যেতে পারে, হিরো হয়ে যেতে পারে। তো আমাদের টার্গেট থাকবে জিরো থেকে হিরো হওয়ার জন্য। তো আমরা একদম পুরো বেসিক থেকে শুরু করব। আর আমরা কি করব, ম্যাক্সিমাম যে কোশ্চেনগুলো আমরা করব সেটা হচ্ছে প্রিভিয়াস ইয়ার কোশ্চেনের উপরে করব, কারণ আমাদেরকে করতে হবে স্মার্ট স্টাডি। আমরা হচ্ছে কোন চ্যাপ্টারে, একটা চ্যাপ্টারে প্রচুর, চ্যাপ্টারটা হচ্ছে ভাস্ট, সেখানে প্রচুর তোমাদের কি আছে, প্রচুর তোমাদের কোশ্চেন আসে যেগুলো আননেসেসারি, আমাদের পরীক্ষার জন্য সেটা গুরুত্বপূর্ণই নয়। আমরা সিম্পল কোশ্চেনকে সলভ করব এক্সাম পয়েন্ট অফ ভিউ থেকে, মানে আমাদের এক্সামের জন্য কোন কোশ্চেনটা গুরুত্বপূর্ণ সেই কোশ্চেনগুলোই করব। তো আমাদেরকে করতে হবে স্মার্ট স্টাডি, ঠিক আছে? আর আমরা করব হচ্ছে প্রিভিয়াস ইয়ার কোশ্চেনের উপর বেস্ট করে আমরা করব, কারণ maximum ninety percent up to ninety percent কোশ্চেনই কোথা থেকে আসে, প্রিভিয়াস ইয়ার পেপার থেকে আসে, বিগত বছরের যে সেটগুলো আসে সেগুলো থেকে আসে। তো আমি তোমাদের জন্য ওই ম্যাথের এই সেশনটা শুরু করব, যেখানে তোমরা ইজিলি পুরো একদম বেসিক থেকে তোমরা হচ্ছে কভার করতে পারবে। আচ্ছা, আর এখানে আমি কি করব, নতুন মানে রিসেন্ট যে ধরো রেলের যে এক্সামগুলো হচ্ছে, যেমন কি কি এক্সাম হচ্ছে, এএলপি হয়েছে, আরপিএফ এর তোমার এসআই হয়েছে, আর কনস্টেবল হতেই চলেছে, এখনো কনস্টেবল হয়নি, ঠিক আছে? তো এই কোশ্চেনগুলোতে কি কি প্যাটার্ন আসছে সেই প্যাটার্নের পুরোপুরি পোস্টমর্টম করে তোমাদের জন্য আমি আনবো এক্সপেক্টেড কোশ্চেন, মানে যেই কোশ্চেনগুলো তোমাদের রেলের পরীক্ষা আসার চান্সেস খুবই বেশি সেই কোশ্চেনই আমি তোমাদেরকে করাবো। তাহলে অঙ্কের জন্য তোমাদের কোথাও যাওয়ার দরকার নেই, এই sahaj math চ্যানেলেই তোমরা সবকিছু পেয়ে যাবে, ঠিক আছে? আর একটা কথা তোমাদেরকে বলবো, আমি তোমাদের জন্য যদি দশ পা হাঁটি, তোমাদেরকেও কিন্তু আমার জন্য দু পা হাঁটতে হবে। আমার জন্য না, তোমার জন্য, তুমি তোমার নিজের জন্য হাঁটবে, যাতে তুমি সাকসেসের দিকে এগিয়ে যেতে পারো, যাতে তুমি কি পেতে পারো, জবটা পেতে পারো। তো শুধু স্যার সব করিয়ে গেল বা আমাকে তোমরা বড় দাদা হিসাবেও যদি দেখো দাদা সব করিয়ে গেল, এটা করলে হবে না, তোমাকেও এফোর্টটা দিতে হবে, আমার সাথে সাথে তোমাকেও একসাথে মিলেমিশে চলতে হবে, তবে গিয়ে কিন্তু এক্সাম তোমরা ক্র্যাক করতে পারবে। তো আমার আশা করছি আমার সাথে সাথে তোমরা অবশ্যই যাবে। আচ্ছা, এইবার তোমাদেরকে বলি, এই ম্যাথের জন্য আমি আরআরবি এনটিপিসির কিছু প্রিভিয়াস ইয়ার কোশ্চেনের উপরে অলরেডি আমি ভিডিও করেছি, আমার একটা প্লেলিস্ট আছে যেটা কি হচ্ছে R R B N T P C math chapter wise previous year question by Sahaj Math. এখানেও তোমরা দেখতে পাচ্ছ অলরেডি ছটা ক্লাস আমাদের হয়ে গেছে, তো এগুলোও কিন্তু তোমরা ফলো করতে পারো।
কারণ রেলের কোশ্চেন হচ্ছে, তাহলে রেল যদি কোশ্চেনকে সেট করে তো এনটিপিসি, তারপরে হচ্ছে এএলপি, তারপরে হচ্ছে গ্রুপ ডি, সবই একই ধরনের কোশ্চেন আসে, বা লেভেলটা একটু আলাদা হয়। যেহেতু তোমাদের এনটিপিসিটা কি হচ্ছে এইচএস লেভেল আর হচ্ছে গ্র্যাজুয়েট লেভেল, আর তোমাদের গ্রুপ ডি হচ্ছে টেন্থ লেভেল, তাই গ্রুপ ডি লেভেলটা একটু কম থাকে, কিন্তু তুমি যদি কোশ্চেন প্যাটার্নটা সম্পর্কে ভালোভাবে অবগত হও ইজিলি কিন্তু তোমরা কি করতে পারবে, ম্যাথের প্রতি যে ভয়টা সেটা কাটবে। আর এর জন্য তোমাদেরকে বেশি বেশি করে ম্যাথ কি করতে হবে, প্র্যাকটিস করতে হবে। এই প্র্যাকটিস সেটও আমি তোমাদেরকে প্রোভাইড করব টেলিগ্রাম চ্যানেলে, তো তোমাদের কোথাও যাওয়ার দরকার নেই। সহজ ম্যাথকে তোমরা আঁকড়ে ধরে থাকো, সহজ ম্যাথও তোমাদেরকে ধরে থাকবে। আচ্ছা, পরে যদি আসছি আমরা হচ্ছে সায়েন্সের জন্য, তো এটা আমার প্রথম আগের ভিডিওতে আমি বলে দিয়েছিলাম যে কোন কোন চ্যাপ্টারগুলো আমাদেরকে পড়তে হবে। তো রিসেন্ট আমি দেখলাম যে পর্যায় সারণী চ্যাপ্টারটা এনসিইআরটি থেকে কি হয়ে গেছে, নেই, এটা বাদ হয়ে গেছে, তো এটা না পড়লেও হবে, ঠিক আছে। এইবার হচ্ছে বিজ্ঞানের জন্য তোমরা কি করবে, তো তোমাদেরকে বলে দিই যে এই যে সায়েন্স আর জিকে এটা কিন্তু আমার এক্সপার্টিজ নয়, তো এই কারণে এর উপরে আমি কোনো ক্লাসেস তোমাদেরকে প্রোভাইড করতে পারবো না। কিন্তু আমি আমার তরফ থেকে যেটা প্রোভাইড করতে পারবো যে প্রত্যেকটা চ্যাপ্টারের যে কোশ্চেনগুলো আছে, এক লাইনের যে কোশ্চেনগুলো, সেই কোশ্চেনগুলো chapter wise previous year question আমি তোমাদেরকে প্রোভাইড করব টেলিগ্রাম চ্যানেলে, ঠিক আছে। কোথায় প্রোভাইড করব? টেলিগ্রাম চ্যানেলে। প্রত্যেকটা চ্যাপ্টারের উপর থেকে কোশ্চেন আর আনসারগুলো তোমাদেরকে আমি প্রোভাইড করব। আর আমি চেষ্টা করব এক সপ্তাহে অন্তত দুটো চ্যাপ্টার তোমাদেরকে কভার করার। আর সেই টেলিগ্রাম চ্যানেলেই তোমাদের জন্য আমরা কি করব, প্র্যাকটিস হিসাবে মক টেস্টের করব। তো তোমরা ওখান থেকে কোশ্চেন পেয়ে যাচ্ছ, সেই কোশ্চেনগুলো তোমরা বাড়িতে প্র্যাকটিস করবে। এই সম্পূর্ণটাই আমি প্রোভাইড করব, তোমাদেরকে অন্য কোথাও যাওয়ার দরকার নেই। আর সবই হবে তোমাদের হচ্ছে বাংলা ল্যাঙ্গুয়েজে, মানে বেঙ্গলিতে হবে, ঠিক আছে, অন্য কোথাও কোনো যাওয়ার দরকার নেই। তাহলে তোমাদের কি কি কভার হয়ে গেল? রিজনিং কভার হয়ে গেল, ঠিক আছে, আর কভার হয়ে গেল কি ম্যাথ, আর কভার হয়ে গেল সায়েন্স। এবার তোমাদের বাকি আছে জিকে। তো দেখো আমাদের ম্যাক্সিমাম যে নাম্বারটা কভার করছে কে, ম্যাথ, রিজনিং আর হচ্ছে গিয়ে তোমাদের সায়েন্স। তো জিকেতে আমরা কম এফোর্ট দেব, কারণ কি জিকেতে আছে কুড়ি নম্বর। তো জিকে থেকে কি বলছি আমি তোমাদেরকে, যেটা আমি সাজেস্ট করব, তোমরা হচ্ছে লুসেন্ট, আরিহান্ট বা তরুণ গোয়েল, এই তিনটে বইয়ের মধ্যে যে কোনো একটা বইকে তোমরা ফলো করবে। তিনটে বই পড়ার দরকার নেই, সিম্পল তোমরা কি করবে, এই তিনটে বইয়ের মধ্যে যে কোনো একটা বইকে ফলো করবে। আর যে বইটাকেই ফলো করবে সেই বইটাকেই তোমরা কি করবে, বারবার করে রিভিশন করবে, ঠিক আছে। এই নয় কি যে আমার একটা বই এটা পড়া হয়ে গেল আমি অন্য রাইটারের বই পড়ি, সেটা কখনোই করবে না। যেই বইটাই পড়বে বা অলরেডি যাদের কাছে যে জিকে বই আছে যেটা পড়ছো সেই বইটাই তোমরা কি করবে, রিপিটেড রিপিটেড ভাবে রিভিশন করবে। আর ফলো করবে হচ্ছে এনসিইআরটি রিলেটেড যে বই আছে, তো সেগুলো কি আছে, লুসেন্ট আছে, আরিয়েন্ট আছে, তরুণ গোয়েল, এই তিনটে বইয়ের মধ্যে যে কোনো একটা বই ফলো করবে। আর কারেন্ট অ্যাফেয়ার্স এর জন্য তোমাদের কিচ্ছু করার দরকার নেই। ইন্ডোলোগাস বলে একটা ইউটিউব চ্যানেল আছে, এই চ্যানেলে তোমরা হচ্ছে মান্থলি কারেন্ট অ্যাফেয়ার্স ওরা আপলোড করে, ঠিক আছে। সেই মান্থলি সিএটা পড়বে কারেন্ট অ্যাফেয়ার্স কোথা থেকে, ইন্ডোলোগাস ইউটিউব থেকে।
তো এবং সবশেষে আমরা যেটা আসবো সেটা হচ্ছে মক টেস্ট। তো আমাদের এক্সামে সব থেকে বড় রোল প্লে করে হচ্ছে মক টেস্ট। কারণ অনেকেই কি করছো তোমরা, ধরো অঙ্ক তোমাদের হয়ে গেল শেষ, তোমাদের রিজনিংও শেষ হয়ে গেল, জিকে শেষ হয়ে গেল, সব শেষ হয়ে গেল, কিন্তু তোমরা মক টেস্টই অ্যাটেম্প্ট করলে না, তখন তোমরা এক্সাম হলে গিয়ে তোমরা টাইম ম্যানেজ করতে পারবে না, তোমরা কোনো কোশ্চেনে আটকে গেলে সেই কোশ্চেনটাকে স্কিপ করতে পারবে না। তো এই পুরো যে অভ্যাসটা, সেই অভ্যাসটা কোথা থেকে তৈরি হবে? যদি তোমরা রেগুলার বেসিসে মক টেস্ট দাও। তো এই মক টেস্টের জন্য যেহেতু তোমরা প্রথম শুরু করছো, তো আমরা বলবো, আমি বলবো প্রথমে সপ্তাহে অন্তত দুখানা করে মক টেস্ট দেবে। আর এই যে মক টেস্ট দেবে, এগুলো নতুন কোনো মক দেবে না, এগুলো সিম্পল দেবে। প্রিভিয়াস ইয়ার যে পেপার হয়েছে তোমাদের দু হাজার আঠেরো সালে একটা হয়েছিল আর দু হাজার বাইশ সালে হয়েছে। তো আগে তোমাদের টার্গেট থাকবে দু হাজার বাইশের মকগুলো দেওয়ার। দু হাজার বাইশের মক যদি শেষ হয়ে যায় তারপর তোমরা দু হাজার আঠেরোতে যাবে। তো তোমরা প্রথমে কি করবে, দুটো করে মক দেবে, আর তারপরে কি হবে, যদি পরে যখন তোমাদের মানে সিলেবাস অনেকটাই কভার হয়ে যাবে তখন তিন চারটে করে মক দেবে। আর মক যে দেবে সেটাই হচ্ছে প্রিভিয়াস ইয়ার মকই দেবে। আর তোমরা যেটা অ্যাটেম্প্ট করবে, টেক্সট বুক যে অ্যাপ আছে সেই টেক্সট বুক অ্যাপে তোমাদের হচ্ছে সপ্তাহে একটা দুটো করে লাইভ মক টেস্ট আসে, সেই লাইভ মক টেস্ট কিন্তু তোমরা অবশ্যই দেবে, ঠিক আছে? এইগুলো যদি তোমরা করো তোমাদের মধ্যে কি তৈরি হবে, কিভাবে কম সময় তোমরা কোশ্চেনকে অ্যাটেম্প্ট করতে পারছো, তোমরা এক্সামের যে প্যাটার্নটা তার সাথে তোমরা ভালোভাবে ভালোভাবে অবগত হবে, ঠিক আছে? আর তোমাদের টাইম ম্যানেজমেন্ট করতে পারবে, তোমরা কোনো কোশ্চেনে একটা কোশ্চেনের পেছনে বেশি সময় তোমরা নষ্ট করবে না, কোশ্চেনটা থেকে মুভ অন করবে, কোশ্চেনটাকে স্কিপ করবে। তো এই অভ্যাসগুলো তোমাকে শিখতে হবে অবশ্যই, কিসের জন্য? মক টেস্টের মাধ্যমে, ঠিক আছে? কিভাবে মক টেস্ট অ্যাটেম্প করতে হয় তার জন্য আমার একটা সিরিজ আছে, live test, railway live test by Sahaj Math. এখানে অলরেডি দেখো তিনটে ভিডিও দেওয়া আছে, তোমরা চাইলে এই প্লে লিস্টের সাহায্যে কিভাবে মক টেস্ট অ্যাটেম্প করতে হয় সেটাও তোমরা দেখবে, ঠিক আছে? তো এত কিছু বলে দিলাম। এবার সবার শেষে আসি, আমি যে তোমাদেরকে এত কিছু শেখাচ্ছি তার গুরু দক্ষিণা হিসাবে আমি কি নেব, তাই না? আমি যে তোমাদের পড়াচ্ছি তো গুরু দক্ষিণা তো আমার দরকার। তো আমার গুরু দক্ষিণা হচ্ছে তোমাদের মধ্যে থেকে যারা করছো তারা যদি জব পেয়ে যাও, এর থেকে বড় গুরু দক্ষিণা আমার কাছে আর কিছুই নেই। তো আমি চাইবো তোমরা সবাই গুরু দক্ষিণা হিসাবে আমাকে রেলের একটা জব দেবে, ঠিক আছে? এটা তোমাদের থেকে আমি আশা রাখবো। আর আশা রাখবো তোমাদের এই স্যার বলো, বড় দাদা বলো, এই দাদাকে তোমরা একটু মনে রাখবে। তো আশা করছি তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। এখানে আমি সেশনটা শেষ করলাম।